সম্মানিত ভিউয়ার্স, আমাদের কাছে আপনারা পাবেন শক্তিশালী জিআই তারের বেড়া, যে বেড়াগুলা 15 বছর মরিচা ধরবে না এবং 30 থেকে 40 বছর দীর্ঘমেয়াদী হবে। আমাদের এই জিআই তারের বেড়াগুলা আপনারা ব্যবহার করতে পারবেন বাড়ির আঙিনায়, ড্রাগন বাগানে, বড়ুর বাগান, পেয়ারার বাগান, গোরস্থান এবং ফসলের জমিতে। আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো সাইজের জিআই তারের বেড়া আমরা নিজস্ব কারখানায় তৈরি করে থাকি এবং ট্রান্সপোর্টের মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকটি জেলায় এবং উপজেলায় ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে থাকি। আমরা প্রত্যেকের চাহিদা অনুযায়ী অর্ডার নিয়ে পণ্যের গুণগত মান অক্ষুণ্ণ রেখে সরবরাহ করে থাকি। আমাদের আছে দীর্ঘদিনের অভিজ্ঞতা, যার কারণে আমাদের কাছ থেকে পণ্য কিনে হয়রানি হওয়ার সম্ভাবনা নেই। আমাদের নির্দিষ্ট একটি জায়গায় প্রতিষ্ঠান আছে, যার কারণে প্রতারিত হবেন না। আমাদের শোরুম নাটোর জেলায় অবস্থিত। অনলাইনে যারা পণ্য কিনে প্রতারিত হয়েছেন তাদের জন্য আমাদের সমবেদনা। যদি আমাদের প্রতিষ্ঠান থেকে পণ্য কিনেন, এতটুকু বলতে পারি আপনারা কখনো প্রতারিত হবেন না। আমাদের ব্যবসায়িক কার্যক্রম বাংলাদেশের বড় বড় নামধারী প্রতিষ্ঠানের সাথে আছে। আমরা আমাদের পণ্য গ্যারান্টি সহকারে বাংলাদেশের প্রত্যেকটি জেলায় এবং উপজেলায় পাঠিয়ে থাকি। আমাদের পণ্যের কিছু বৈশিষ্ট্য: সুলভ মূল্যে অর্ডার নিয়ে থাকি, গুণে ও মানে সর্বদা সঠিক থাকে, বাজারের শ্রেষ্ঠ মানের জিআই তার দিয়ে তৈরি করা হয়। আমরা পণ্যের গুণগত মান নিয়ে কোনো আপোষ করি না, তাই আমরা প্রত্যেকের চাহিদা অনুযায়ী অর্ডার নিয়ে পণ্যের গুণগত মান অক্ষুণ্ণ রেখেই পণ্য উৎপাদন করে থাকি।
ট্রান্সপোর্ট ও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কম খরচে আমরা সারা বাংলাদেশে জিআই তারের বেড়াগুলো সরবরাহ করে থাকি।